বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে সৌদি ভিসা প্রত্যাশীরা, বিশেষ করে সৌদি আরবের মাল্টিপল ভিসা প্রত্যাশীরা যারা সৌদি আরবে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন, বিশেষ বিশেষ করে হজ ওমরার যে ট্রাভেল এজেন্সিগুলো আছেন তাদের মালিকদের জন্য অত্যন্ত দুঃসংবাদ যে বাংলাদেশ সহ চোদ্দটি দেশের মাল্টিপল এন্ট্রি ভিসা বন্ধ করে দিয়েছে সৌদি আরব। সৌদি আরব চোদ্দটি দেশের মাল্টিপল ভিসা স্থগিত করেছে। গত পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন ভিসা নীতি কার্যকর হয়েছে। একই দিন থেকে সৌদি আরব শুধু চোদ্দটি দেশের নাগরিকদের জন্য একক এন্ট্রি ভিসা দিচ্ছে। এই পরিবর্তনের উদ্দেশ্য হলো দীর্ঘমেয়াদী ভিজিট ভিসা অনুমোদিত হজযাত্রীদের যাতে সমস্যা আর না হয় তা মোকাবিলা করার জন্য। চোদ্দটি দেশের মধ্যে রয়েছে আলজেরিয়া, বাংলাদেশ, মিশর, Ethiopia, Bharat, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Pakistan, Sudan, Tunisia ও ইয়েমেন। নীতিগত পদক্ষেপের অংশ হিসেবে সৌদি সরকার পর্যটন মাল্টিপল রিএন্ট্রি ভিসা, ব্যবসা মাল্টিপল রিএন্ট্রি ভিসা এবং শ্রমিকদের পরিবার ফ্যামিলি ভিজিট ভিসা ভ্রমণের জন্য এক বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নীতির পরিবর্তন। নতুন নিয়ম অনুসারে চোদ্দটি দেশের পর্যটকরা তিরিশ দিনের একবার প্রবেশের ভিসার জন্য আবেদন করতে পারবেন, যার সর্বোচ্চ মেয়াদ তিরিশ দিন। তবে কূটনীতিক, শ্রমিক ও হজ উমরা ভিসার এর প্রভাব পড়বে না। সৌদি আরবের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, অনেক মাল্টিপল রিএন্ট্রি ভিসাধারী নীতি ভঙ্গ করে অবৈধভাবে সৌদি আরবে বসবাস করে আসছে এবং নানা অপকর্মে জড়িয়ে পড়েছে। এমনকি অবস্থানের সময়সীমা অতিক্রম হওয়ার পরও পর্যটন বিষয় অপব্যবহার করে হজে অংশ নিয়েছিল। প্রতিটি দেশের জন্য সৌদি সরকারের হজ কোটা নির্ধারিত রয়েছে, কিন্তু ফ্যামিলি ভিজিট বিষয়ে মাল্টিপল রি এন্ট্রি বিষয়ে সৌদি আরবে প্রবেশ করে হজে অংশ নেয় অতিরিক্ত ভিড়ের পরিস্থিতি খারাপ হচ্ছিল। ফলে দুই হাজার চোদ্দ সালের অতিরিক্ত ভিড় ও তীব্র গরমে বারোশো মানুষের মৃত্যু হয়। সম্ভবত পরবর্তী পদক্ষেপ কর্মকর্তারা মাল্টিপল রি এন্ট্রি ভিসা স্থগিত করায় একটি অস্থায়ী পদক্ষেপ হিসেবে বর্ণনা করছে, তবে পুনর্বিবেচনার জন্য কোনো অনির্দিষ্ট তারিখ দেওয়া হয়নি। অতিরিক্ত কোনো পদক্ষেপ নেওয়ার আগে সরকার নতুন নীতিটি কেমন চলছে তা পর্যবেক্ষণ করছে। ভ্রমণকারীদের জন্য অবশ্যই যে তথ্যটা জানা উচিত, সৌদি আরবে প্রবেশ করতে ইচ্ছুক পর্যটকদের পরিকল্পিত ভ্রমণের কমপক্ষে এক মাস আগে একক প্রবেশ ভিসার অনুমোদন আবেদন করা উচিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে ভ্রমণের সময় জরিমানা বা বিড়ম্বনা এড়াতে নতুন ভিসা নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঝামেলামুক্ত ভ্রমণের জন্য উল্লেখিত দেশগুলো পর্যটনদের সৌদি আরবের কঠোর অভিবাসন নিয়ম মেনে চলতে হবে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, বিশেষ করে family visit visa, multiple visit visa, যারা ব্যবসায়ীভাবে সৌদি আরবে আসতে চান, আসা যাওয়া করেন, বিশেষ করে হজ এবং ওমরা ট্রাভেল এজেন্সির মালিকরা, কারণ হজের সময় হজ এজেন্সির মালিকেরা, মোয়াল্লেমেরা একাধিকবার সৌদি আরবে আসা যাওয়ার প্রয়োজন পড়তো, তাই তারা মাল্টিপল ভিজিট ভিসাটা নিয়ে রাখতেন, যেটা ব্যবসায়িক মাল্টিপল ভিজিট ভিসা। তারা এই এই সিদ্ধান্তে অনেকটাই বিপাকে পড়বেন এবং ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা তারা তো এক মাসের জন্য আসতে পারবেন, এসে রিনিউ করে করে তিনবার তিনবার রিনিউ করে তিন মাস থাকতে পারবেন, কিন্তু ব্যবসায়ীরা একবারই এন্ট্রি করতে পারবেন, যেটা একবারের জন্য দিয়েছে। তাই যারা হজ ওমরা ট্রাভেল এজেন্সি আছেন, ওমরা হজের যাত্রীদের সৌদি আরবে আনা নেওয়ার কাজে সৌদি আরবে বারে বারে আসা যাওয়ার, তাদের জন্য কিন্তু এটা অবশ্যই দুঃসংবাদ। তারা কারণ তাদের সৌদি আরবের হাজি সাহেবদের প্রেরণ, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের সুযোগ সুবিধাগুলো দেখাশোনার জন্য মালিকের একাধিকবার আসতে যেতে হতো। এবার সেটা আর তারা পারছেন না। তারা এখন তারা সৌদি আরবের প্রতিনিধি রেখে, বাংলাদেশের প্রতিনিধি রেখে কনজারভেশনের মাধ্যমে তাদের সমস্যাগুলো সমাধান করতে হবে। তার অন্যতম কারণ আমরা ইতিমধ্যেই কিন্তু যেটা সন্দেহ করেছিলাম, যারা আমার ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধ ভিডিওটি দেখেছেন এবং লাইভটি দেখছেন, প্রত্যেকটিতে আমি বলেছিলাম যে হজের জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে। হজ যাত্রীদের সুষ্ঠু সুন্দরভাবে হজ পরিচালনার জন্য ভিড় এড়াতে এই পদক্ষেপ নিয়েছে। এটা শুধুমাত্র আজ সৌদি আরবের বিভিন্ন পত্রপত্রিকায় ফলো করে প্রচার করা হয়েছে, যদিও পহেলা ফেব্রুয়ারি থেকেই এই সিদ্ধান্তটা এই সিদ্ধান্তটা কার্যকর হচ্ছিল, তখনই কিন্তু আমরা অনুমান করেছিলাম যে হজের জন্যই সেটা করা হবে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা সহ সৌদি আরবের যে কোনো বিষয়ে যারা আসেন, আপনাদের কাছে অনুরোধ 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 যে আপনারা সৌদি আরবের আইন কানুন নিয়ম এগুলো মেনে চলবেন, কারণ সৌদি আরবের আইন কানুন নিয়ম যখন শুরু হয় তখন কার্যকর হয়ে যায়। তাই এই কার্যকর নিয়ম যখন আপনি ভাঙবেন তার কঠোর পরিণতি ভোগ করতে হবে। এখন দেখুন, গত বছর যারা এই ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা অর্থাৎ অন্যান্য ভিজিট ভিসা এসে হজ করার চেষ্টা করেছিলেন, তাদের জন্য এখন সৌদি আরবে বসবাসরত বাংলাদেশিরা যারা পরিবার আনার জন্য তারা অসুবিধায় পড়ে গেছেন, এবং যারা ব্যবসা বাণিজ্য আসার জন্য তারা অসুবিধায় পড়ে গেছেন। আর যারা হয়তো এমনিতে মাল্টিপল ভিজিট ভিসা নেন তারা হয়তো পরবর্তীতে অপেক্ষা করেও আসতে পারবেন, কিন্তু সর্বোপরি একটা নিষেধাজ্ঞার আওতায় পড়াটা কিন্তু কোনো দিক দিয়ে সুন্দর দৃষ্টিকোণ থেকে ভালো দেখায় না। তো সম্মানিত সৌদি প্রবাসীরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।